গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা যারা এখানে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর আমি সকালবেলায় যে রান্না বসিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, এই দেখো খাসি পাচ্ছে, ডিম সিদ্ধ করেছি। আর এখন এই যে এখানে কড়াইয়ে আছে মাছ, এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো চলো এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেবো লঙ্কা। লঙ্কা দিলে না ভীষণ ফোটে, বাবা দূরে থাকতে হবে। তো লঙ্কা দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো লবণ আর হলুদ। বাপরে বাপ, লবণ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো হলুদ। তো চলো এটা ভালো করে ফুটতে থাক, আর ততক্ষণে আমি ভাতটা হয়ে গেছে, মারটা ফেলে নিই। তো আর মারটা ফেলে নিই, এত কাশি পাচ্ছে না কি বলবো। মার বেশি নেই যদিও বা, আমি বেশি জল দিই না। তো চলো মারটা ফেলা হয়ে গেছে, দেখো এখনো পড়ছে, ভাবছি কি না নেই, হাত ব্যথা হয়ে গেল গো। এদিকে তরকারি ইয়েটা ঝোলটা ফুটছে। তো চলো আবার বসিয়ে দিলাম, একটু চিটপিট করুক ভাতটা। মার করার পরে চিটপিট না করলে না ভাতটা ঝরঝরা বেশ সুন্দর হয় না।
মাছগুলো একটু ভেঙে দিচ্ছি, কারণ না হলে না টেস্ট হবে না, টেস্ট হবে না। দেখো মাছের মাথা আছে আর মাছ আছে, এগুলো একটু ভেঙে চুরে না দিলে একদম টেস্ট হবে না। ভালোই ফুটে গেছে। আর এখন আমি এই দেখো গাছের সেই কুলি বেগুন না, তোমরা কারা কারা খেয়েছো আর কারা খেতে ভালোবাসো আর কারা খাওনি কমেন্ট করে জানিও। সেই কুলি বেগুন দিয়ে এই মাছটা দিয়ে করব। চলো বেগুনগুলো দিয়ে দিই। একটু ঢাকা দিতে হবে, তো এই যে মাঠটা ফেলে দিই, এটা দিয়েই ঢেকে দেব। আহ বাবা, দেখো কি করে কাজ করবো বলো তো, স্ট্যান্ডটাও আনিনি। এইভাবে কাজ করা যায়? কত কষ্ট করে ভিডিও করতে হয় বলো তো, তবু কেউ ভিডিও দেখে না, কারোর ভালো লাগে না। কত কষ্ট লাগে এত কষ্ট করে ভিডিও করলে, যদি কেউ না দেখে, ভিউ না হয়, কতটা কষ্ট লাগে। তো চলো একটু ঢেকে দিয়ে দিই। আর এদিকে ভাতটা হয়ে গেছে। এই যে মেয়ের জন্য একটা, আমার জন্য একটা ডিম সিদ্ধ করেছি। আর এই দেখো ভাতে চিটপিট করছে। তো চলো হয়ে গেছে ভাতটা, গ্যাস বন্ধ করে দিই। আর এটা হয়ে যাবে। আর এখন আমি কি করব বলো তো, বেগুনটা হয়ে গেছে প্রায়, বেশি করে লাগবে না এগুলো রান্না করতে। আর এই যে ভেতো শাক, ভেতো শাক ভাজাই করব। ভেতো শাকটা রসুন দিয়ে। দেখো ঘর কি অন্ধকার, আমার জানলা খুলি না ঠান্ডার দিনে, দেখেছো? দেখো রসুন রেখে দিয়েছি, এখানে এখানে কত কিছু রয়েছে দেখো, একটু একটু করে। এই যে রসুন আছে, রসুনটা দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে ভাজি করব। এই দেখো কত রসুন বেছে রেখেছি, কটা নিয়ে নিই। এই দেখো কটা নিয়ে নিই, একটু বেশি করে রসুন না দিলে ভালো লাগবে না। আবার রেখে দিই ফ্রিজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো। যারা পুরনো আছো তারা তো আছোই, আর যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রান্নাটা বাকি আছে, করে নিই। তো চলো টাটা।